ঐতিহাসিক ঢাকা গেট থেকে আমি Monirul Islam Monir ছোট্ট একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন।
মুঘল সম্রাট আওরঙ্গজেবের শাসনামলে বাংলার গভর্নর মীর জুমলার হাত ধরে ঐতিহাসিক ঢাকা গেট নির্মাণ করা হয়েছিল। মুঘল আমলের এই নান্দনিক স্থাপনা Mymensingh gate, Mir Jumla gate, Ramna gate এবং ঢাকা গেট হিসেবে পরিচিত। ধারণা করা হচ্ছে তখনকার সময় ঢাকার গুরুত্বপূর্ণ কর্মকাণ্ডগুলো বুড়িগঙ্গা নদী কেন্দ্রিক হওয়ার কারণে অত্র অঞ্চলকে নিরাপদ রাখার জন্য ঐতিহাসিক ঢাকা গেট নির্মাণ করা হয়েছিল। মেট্রো রেল নির্মাণ কাজ চলাকালীন সময় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উদ্যোগে ঐতিহাসিক ঢাকা গেট খুবই চমৎকারভাবে সংস্কার করা হয়েছিল। বিবি মরিয়ম নামের এই কামানটির দৈর্ঘ্য 11 ফুট, ওজন 60 টন। বাংলার গভর্নর মীর জুমলা 1963 সালে এই কামানটি দিয়ে আসাম জয় করার পর আসাম জয়ের স্মারক হিসাবে এই কামানটি 177 বছর বড় কাটরার সামনে রাখা হয়েছিল। 1840 সালে কামানটি স্থানান্তর করা হয় চক বাজারে। সেখানে 85 বছর রাখার পর স্থানান্তর করা হয় সদরঘাট। পাকিস্তান আমলে স্থানান্তরিত করা হয় গুলিস্তান হলের সামনে। 1983 সাল থেকে কামানটি রাখা হয়েছিল ওসমানী উদ্যানের ভিতরে। কালের বিবর্তনে ওসমানী উদ্যানে 40 বছর রাখার পর ঐতিহাসিক কামানটির জায়গা হয়েছে ঐতিহাসিক ঢাকা গেটের সামনে। মজার বিষয় হলো, আসাম অভিযানে ঐতিহাসিক এই বিবি মরিয়ম কামানটি যাত্রা শুরু করেছিল ঐতিহাসিক ঢাকা গেট থেকেই।
বিবি মরিয়ম কামান এবং ঐতিহাসিক ঢাকা গেট, এই দুটি ঐতিহাসিক স্থাপনা একসাথ হওয়ার কারণে আমি বিশ্বাস করি আমাদের দেশের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে আমাদের দেশের মানুষের জানার আগ্রহ বাড়বে।
এইটা দৃষ্টিনন্দন দোয়েল চত্বর, আর এইটা মোগল আমলের ঐতিহাসিক ঢাকা গেট। এইটা হলো নান্দনিক স্থাপনা জাতীয় তিন নেতার মাজার।
ইতিহাস এবং ঐতিহ্যের সাক্ষী ঐতিহাসিক ঢাকা গেট। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, সম্ভব হলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।